এপিসোডের শুরুতেই আমরা দেখতে পারি নামি আর নেজুকো দৌড়াইতেছিল আর বেল্লোমে ওদের জন্য রান্না করতেছিল। অন্যদিকে ভিলেজাররাও লড়াই করার জন্য রেডি হয়ে যায় যে ওরা বেলোমের কিছু হইতে দিবে না। আর আমরা দেখতে পারি গিনসানও নামিদের পিছনে দৌড়ায় আসতেছে। অন্যদিকে আমরা দেখতে পারি বেল্লোমের রান্না প্রায় শেষ হয়ে গেছে। এর মধ্যেই আরলং এসে ওর দরজায় টোকা দেয় আর বেল্লোমে ভাবে হয়তোবা নামিরা ফিরে আসছে। তবে এর মধ্যে বেল্লোমে খেয়াল করে যে জানালার ওই পাশে কিছু লোকের ছায়া দেখা যাচ্ছে। আরলং আবারও দরজায় টোকা দেয়। বেল্লোমে বলে যে দরজা খোলা আছে, ভিতরে আসো। আরলং ভিতরে ঢুকে যায় আর ভিতরে ঢুকে দেখে যে আশেপাশে কেউ নাই। তখনই পাশ থেকে বেলোমে আরলং এর উপরে অ্যাটাক করে দেয় আর ওর মুখের মধ্যে একটা বন্দুক ঢুকায় দেয়। এরপর বলে যে আমি আগে মারিনে ছিলাম, তবে গ্র্যান্ড লাইনের পাইরেট কুকোয়াশে ভিলেজে কি করতেছে? কিন্তু বাকি সব পাইরেটরা হাসতে শুরু করে, ইভেন আরলংও হাসতে শুরু করে, যেটা দেখেও কিছুই বুঝতে পারতেছিল না। তখনই আরলং কামড় দিয়ে সেই বন্দুকটা ভেঙে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পারি নামি আর নেজুকো প্রায় বাসার কাছাকাছি চলে আসছে, তবে ওরা পিছনের দিকে ছিল। তখনই সেই ভিলেজের ডাক্তার এসে ওদেরকে ধরে ফেলে আর বলে যে এইখানে দাঁড়াও, তোমাদেরকে আমার কিছু বলার আছে। অন্যদিকে আমরা দেখতে পারি আরলং বেল্লমের এক হাত পাড়ায়া ওর অবস্থা খারাপ করে ফেলে। বেলমে মনে মনে বলে যে এইটা একদমই ভালো হচ্ছে না, এরা তো রিয়েল মনস্টার, আমাকে মনে হয় মেরে ফেলবে নামি, নেজুকো। তখনই সেইখানে গেন এসে পৌঁছায় আর চিল্লায় বলে যে বেলোমে, জাস্টিসের নামে নিজের লাইফটা শেষ করে দিও না, সব ব্যাটেল ফাইট করে জেতা যায় না, কিছু জিনিস টাকা দিয়েও সলভ করা যায়। আরলং বলে যে একদম ঠিক বলছে মারিন গার্ল, বয়স্কদের জন্য এক লাখ ব্যারিস আর বাচ্চাদের জন্য পঞ্চাশ হাজার ব্যারিস, এইটা দিয়ে তুমি তোমার ফ্যামিলিকে বাঁচাইতে পারবা। তখনই গিন বেলোমের কাছে গিয়ে ওরে উঠায় আর জিজ্ঞাসা করে যে তোমার কাছে কত আছে। বেলোমে জানায় যে সব মিলে ওর কাছে এক লাখ ব্যারিস হবে, যেটা শুনে গিন কিছুটা টেনশনে পড়ে যায়। এর মধ্যে হাঁচি ঘরের মধ্যে দেখে বলে যে এইখানে তিনজনের খাবার রেডি করা আছে, মানে ওরা ধরার চেষ্টা করতেছিল যে ফ্যামিলিতে কয়জন আছে। এর মধ্যেই গিন চালাকি করে বলে যে ও আমি তো ভুলেই গেছিলাম, সে আমি আর আমার বন্ধুকে রাতে খাবারের জন্য ইনভাইট করছিল। বেলোমে তাড়াতাড়ি এদেরকে টাকা দিয়ে দাও, না হলে আমাদের মজাদার খাবার ঠান্ডা হয়ে যাবে। আমি শুনেছি তোমার কাছে এক লাখ আছে, যাক ভালোই হয়েছে যে তোমার কাছে যথেষ্ট আছে। এর মধ্যে একটা ফিশম্যান একটা রেকর্ড দেখে বলে যে ও একদম সত্যি কথা বলতেছে, কারণ ভিলেজের রিপোর্টে এর কোনো বিয়ে হওয়া বা সন্তান হওয়ার রেকর্ড নাই। অন্যদিকে দেখতে পারি ডাক্তার নামিয়া নেজুকোকে এইটাই বুঝাইতেছিল যে তোমরা যে ওর সন্তান তার কোনো রেকর্ড নাই, সো তোমরা দুজন এইখান থেকে পালাই যাও, তাহলে বেলোমে সার্ভাইভ করতে পারবে। এটা শুনে নামি কান্না করতে থাকে যে আমরা এই ভিলেজে জন্মগ্রহণ করছি, পালাইলে আমরা কেন পালাবো, যেই পাইরেটরা এখানে আসছে বাইরে থেকে ওরা পালাবে। কিন্তু নেজুকো একটু ম্যাচিওর, সো নেজুকো বুঝতে পারে আর নেজুকো এখান থেকে যাওয়া শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পারি বেলোমে আরলংকে টাকা দিয়ে দিছে আর আরলং এখান থেকে চলে যাচ্ছিল। তবে বেলোমে মনে মনে কিছু একটা ভাবতেছিল। বেলোমে হঠাৎ করে আরলংকে ডাক দেয় আর বলে যে দাঁড়াও, এই টাকা আমি আমার জন্য দেই নাই, এই টাকা আমি আমার দুই সন্তানের জন্য দিছি, আমার কাছে আমার লাইফের জন্য এনাফ টাকা নাই। গিন অবাক হয়ে যায় যে বেলোমে এগুলো কি বলতেছো। বেলোমে বলে যে সরি গিন, আমি এটা বলতে পারি না যে আমার কোনো ফ্যামিলি নাই, যদিও আমাদের রক্তের সম্পর্ক নাই, বাট ওরা দুইজন আমারই বাচ্চা। পিছন থেকে নামি আর নেজুকো এইটা শুনে দৌড়ায় আসতে শুরু করে। নামি কল্পনা করে কিভাবে ও বেলোমেরে বলছিল যে তোমার থেকে তো ভালো হইতো আমার বড় লোককেও অ্যাডপ্ট করে নিতে। নামি বলে যে এইটা আমি মিথ্যা বলছিলাম। নামি আর নেজুকো দুইজনে এসে বেলোমেরে জড়াই ধরে, তিনজনে কান্না করতে শুরু করে। বেলোমে বলে যে সরি, আমি তোমাদেরকে অনেক নতুন জামা আর বই কিনে দিতে চাইছিলাম, কিন্তু আমি পারলাম না, আমি কখনোই একটা ভালো মা হইতে পারলাম না। নামি আর নেজুকো কান্না করতে করতে বলে যে প্লিজ এইগুলো বইলো না, আমাদের এইসব কিচ্ছু লাগবে না, তুমি শুধু সারা জীবন আমাদের সাথে থাকো। নামি বলে যে আমি তোমাকে ওয়ার্ল্ড ম্যাপ ড্র করে দেখাইতে চাই। বেলোমে নামিরে বলে যে তোমার স্বপ্ন একদিন সত্যিই পূরণ হবে। তখনই আরলং বলে যে আচ্ছা তো এরা দুইজন তোমার বাচ্চা। বেলোমে বলে যে হ্যাঁ, কিন্তু তুমি বলছো যে তুমি ওদের কিচ্ছু করবা না। আরলং বলে যে অবশ্যই, যতক্ষণ পর্যন্ত তুমি সুন্দরভাবে মারা যাবা। এর মধ্যে গিন আরলং এর উপরে গুলি চালায় দেয়। তখনই সামনে একটা ফিশম্যান চলে আসে যার গুলিতে কিছুই হয় না, আর ফিশম্যানটা গিনের উপরে তলোয়ার দিয়ে অ্যাটাক করে দেয়। এর মধ্যে সেইখানে বাকি ভিলেজাররাও চলে আসে। আরলং পাইরেটদেরকে বলে যে এদেরকে দেখে নে, তবে কাউরে একেবারে মেরে ফেলিস না, কারণ স্বাভাবিক ভাই সবাইরে মেরে ফেললে চাঁদা কে দিবে। বেলোমে নামি আর নেজুকোকে ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ফেলে দেয়, আর আরলং রেডি হয়ে যায় বেলোমেকে মারার জন্য। আমরা দেখতে পারি পাইরেটরা ভিলেজারদের ইচ্ছা মতন মারতেছে। স্বাভাবিকভাবেই ভাই সাধারণ ভিলেজাররা এদের সাথে কখনোই পারবে না। আরলং বেলোমের দিকে গুলি ধরেছিল। বেলোমে বলে যে Nami, Nezuko, I love you. এটা বলার সাথে সাথেই আরলং বেলোমের উপরে গুলি চালায় দেয়। বেলোমে মারা যাচ্ছিল, আর ওর চোখের সামনে নামি আর নেজুকোর সাথে কাটানো সময়গুলো সব ভেসে ওঠে। নামি আর নেজুকো বেলোমের সব কথাগুলো মনে করতে থাকে। বেলোমে সেইখানে মারা যায়। আরলং হাসতে শুরু করে আর বলে যে আমার রুলসে টাকা ছাড়া সবাই মারা যাবে। এর মধ্যে হাচি বেলোমের পকেট থেকে সেই নামি রাখা ম্যাপটা বের করে। নামি চিল্লায় ওঠে, ওইটা ফিরাই দে, ওইটা আমি আঁকছি, ওইটা অনেক ইম্পর্টেন্ট। আরলং বলে যে তুই আঁকছিস। এইটা বলে আরলং ওই ম্যাপটা হাতে নেয় আর ম্যাপটা আঁকা দেখে ইমপ্রেস হয় আর নামিকে উঠায় নিতে বলে আর এইখান থেকে যাওয়া শুরু করে। নেজুকো থামানোর চেষ্টা করে, বাট অবভিয়াসলি ভাই নেজুকো অনেক ছোট, পারবে না। তখনই গিন আবারও আরলং এর সামনে এসে দাঁড়ায় আর বলে যে তুমি ওকে নিয়ে যাইতে পারো না, তুমি ওদের টাকা পাইছো আর তুমি বলছো তুমি ওদের কিচ্ছু করবা না। আরলং বলে যে হ্যাঁ তো আমি কিছু করতেছি না, আমি শুধু ওকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। নামি বলে যে গিনসন প্লিজ আমাকে বাঁচাও। গিন বলে যে আমি ওকে এইখান থেকে নিয়ে যাইতে দিব না। আরলং ওর সেই ফিশম্যানটাকে ডাক দেয় আর ফিশম্যান এসে গিনের অবস্থা এবার আরো খারাপ করে ফেলে। কিন্তু গিন আবারও উঠে দাঁড়ায় আর বলে যে নামি আমি তোমাকে বাঁচাবো। নামি ভয় পেয়ে যায় আর বলে যে প্লিজ প্লিজ আর কিচ্ছু করতে হবে না, আমাকে বাঁচাইতে হবে না। ফিশম্যানটা আবারও গিনের উপরে লাস্ট হিট করে আর আমরা দেখতে পারি নামি চিল্লাইতেছে প্লিজ আর কাউকে মাইরো না। আমরা কিছুক্ষণ পরের সিন দেখতে পারি যেখানে পুরো ভিলেজ তছনছ হয়ে আছে আর গিন বলে যে ওরা ভিলেজে থাকা সব জাহাজ ধ্বংস করে ফেলছে।
যাতে এইখান থেকে কেউ পালাইতে না পারে। আমরা দেখতে পারি এরা সবাই হসপিটালে ভর্তি আছে। অন্যদিকে নেজুকো বেলোমের কবরের কাছে কান্না করতেছিল যে ওরা নামিরে নিয়ে গেছে। এর পরের সিনে আমরা সব ভিলেজারদের দেখতে পারি যাদের শরীরে এখনো ব্যান্ডেজ করা। ডাক্তার চিল্লায় বলতেছিল যে আরলং কোথায় থাকে আমরা জানি, এখন এইটাই সময় আমরা কি আরলং এর সাথে ফাইট করব নাকি গভর্নমেন্টের জন্য অপেক্ষা করব সেই সিদ্ধান্ত নেয়ার। গিন বলে যে একমাত্র নেভি হেডকোয়ার্টারই আরলং এর বিরুদ্ধে কিছু করতে পারবে, এছাড়া এমনি গভর্নমেন্টের আশায় বসে থেকে কোনো লাভ নাই। এরা সবাই সিদ্ধান্ত নেয় যে ওরা নামিকে ফাইট করে বাঁচাবে, কেননা নামি আর নেজুকোকে বাঁচানোর জন্যই বেলোমে জীবন দিছে, আর ওরা নামিকে এইভাবে আরলং এর হাতে ছেড়ে দিতে পারে না। এসব দেখে নেজুকোর মনে পড়ে বেলোমে ওদেরকে বলছিল যদি তোমরা বেঁচে থাকো তাহলে লাইফে অনেক মজার জিনিস হবে। এর মধ্যে সবাই খেয়াল করে যে নামি আস্তে আস্তে এদিকে হেঁটে আসতেছে। সবাই দৌড়ায় তাড়াতাড়ি নামির কাছে যায়। নেজুকো নামিরে জিজ্ঞাসা করে ওরা তোমাকে মারছে কিনা, তোমার কিছু হয়েছে কিনা, তবে নামি চুপ করে থাকে। এরপর নামি বলে যে আমি আরলং পাইরেটে জয়েন করছি, যেটা শুনে সবাই শকড হয়ে যায়। গিন বলে যে তুমি এগুলো কি বলতেছো, তোমার মনে হয় মন ঠিক নাই, নয়তো ওরা তোমারে থ্রেট করছে, ওরা কি তোমারে থ্রেট করছে বলো? নামি বলে যে না, এগুলো কিছুই না। এটা বলে নামি ওর হাত থেকে ছুটে কিছুটা পিছনে চলে আসে, আর সবাই দেখতে পারে নামি নিজের হাতে আরলং পাইরেটের ট্যাটু ড্র করছে। এটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। নামি ওর হাতে কিছু টাকা দেখায় আর বলে যে দেখো ওরা আমাকে এইগুলা দিছে আর বলছে যে এইটা দিয়ে আমি যা ইচ্ছা কিনতে পারি। নেজুকো নামিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর চেপে ধরে বলে যে পাইরেটে জয়েন করা ভোলার মতো না, তুমি কি ভুলে গেছো ওরা কত খারাপ? নামি বলে যে তাতে কি, বেঁচে থেকে যদি আমার বেলোমেসানের মতন লাইফ কাটাইতে হয় তাইলে আমার বেঁচে থাকার কোনো দরকার নাই। সবাই অবাক হয়ে যায় যে নামি এগুলো কি বলতেছে। নেজুকো বলে যে বেলোমেসান আমাদের জন্য মারা গেছে। গেনসান ওরে ডাক দিয়ে বলে যে থামো নেজুকো, অনেক হইছে। আর নামিকে বলে যে এরপরে তুমি আর এই ভিলেজে পা রাখবা না। মানে ওরা সবাই ভাবতেছিল যে ভাই নামি একেবারে পরিবর্তন হয়ে গেছে টাকার লোভে। নামি কান্না করতে করতে এখান থেকে উঠে চলে যায়। নেজুকো সেইখানেই দাঁড়ায় থাকে। আর গেন মনে মনে ভাবে যে ও এতটা বোকা কিভাবে হইতে পারে, বেলোমেরে ও কখনোই প্যারেন্ট মনে করে নাই। বাকি ভিলেজাররাও এইটাই ভাবতেছিল যে নামি হয়তোবা কখনো বেলোমেরে ওর মা মনেই করে নাই। তবে নেজুকো জানতো নামি আসলে বেলোমেরে কতটা ভালোবাসে। পরের সিনে আমরা দেখতে পারি নামি বেলোমের কবরের সামনে কান্না করতেছিল আর নেজুকো ওর পিছনে গিয়ে দাঁড়ায়। নামি নেজুকোরে বলে যে আমারে আরলং ধরে নিয়ে যাওয়ার পরে আরলংকে ধরার জন্য পাঁচটা নেভিশিপ আসছিল, যেগুলোকে ওরা খুব ইজিলি ধ্বংস করে ফেলছে। এই আইল্যান্ডকে বাঁচানোর জন্য পরবর্তীতে গভর্নমেন্ট হয়তোবা আর কোনো শিপ পাঠাবে না, তাই আমি বুঝতে পারছি আমাকেই কিছু করতে হবে। এই জন্য আমি আরলং এর সাথে এগ্রিমেন্ট করছি, একশো মিলিয়ন ব্যারিসের বিনিময়ে আমি এই ভিলেজ কিনে নিব, এরপরে আমরা আবারও ফ্রি হয়ে যাব। নেজুকো বলে যে একশো মিলিয়ন ব্যারিস তুমি এটা সারা জীবনেও আর্ন করতে পারবা না।
নামি বলে যে আমি করবই, যেভাবে হোক না কেন। নামি বলে যে এইখানে সবাই তাদের প্রতি মাসের টাকা জমানোর জন্য অনেক পরিশ্রম করবে, এই জন্য আমি ভিলেজারদের থেকে সাহায্য নিতে পারবো না, আমাকে এটা একাই করতে হবে, আমি ভিলেজারদের কষ্ট দিতে চাই না। নেজুকো বলে যে কিন্তু যারা বেলোমে সানরে মারছে তাদের সাথে থাকা তো অনেক কষ্টকর। নামি বলে যে আমার কিছুই হবে না, আমার মুখে একটা বড় হাসি থাকবে, ইভেন যখন আমি ওরে দেখবো। আমি ডিসাইড করছি আমি আর কখনোই কান্না করব না, আমি ফাইট করব নিজের সাথে। এইসব শুনে নেজুকো কান্না করতে থাকে আর ফ্ল্যাশব্যাক এইখানেই শেষ হয়ে যায়। সানজি আর উসব পুরোপুরি শকড হয়ে যায়। অন্যদিকে আমাদের জোরো ভাই তো নাক ডেকে ঘুমাইতেছিল। নেজুকো বলে যে সো বুঝতেই পারতেছো এটা নামির জন্য কত পেইনফুল একটা চয়েস ছিল। আমাদের সানজি ভাই চিল্লায় উঠে, আমার নামির যে সাফার করাইছে ওর খবর আছে, আমি নামির জন্য সব করব। নেজুকো সানজির একটা ঘুষি মেরে দেয় আর বলে যে তোদেরকে আমি এইগুলো বলছি যাতে তোরা এই আইল্যান্ড ছেড়ে চলে যাস, নামি এমনিতেই অনেক সমস্যার মধ্যে আছে, তোরা আরো ওর সমস্যার মধ্যে ফেলবি। আমরা দেখতে পারি পিছনে লুকায়া জনি আর ইউসাকো এই কাহিনী শুনে কান্না করতেছিল, মানে ভাই ওরা দুইজনও এই আইল্যান্ড ছেড়ে যায় নাই। নেজুকো কল্পনা করতে থাকে নামি এই টাকা গোছানোর জন্য কত পরিশ্রম করছে, ইভেন পাইরেটদের থেকে চুরি করছে। আর তোমরা বুঝতেই পারতেছো ভাই পাইরেটদের থেকে চুরি করা কতটা রিস্ক, ধরতে পারলে মেরে ফেলবে। নেজুকো নামিরে এইটা করতে নিষেধ করতো, কিন্তু নামি সেটা শুনতো না আর বলতো যে আমার কিছুই হবে না। আর ওরা এই সব কিছু মাটির নিচে একটা জায়গায় জমাইতে থাকে। অন্যদিকে আমরা নামিকে দেখতে পারি যে মনে মনে খুশি হইতেছিল যে আর মাত্র সাত মিলিয়ন ব্যারিজ বাকি, এরপরে আমি এই ভিলেজ কিনে নিব আর আমরা আবারও ফিরে হয়ে যাব, তারপরে হয়তোবা আমি আবারও মন থেকে আসতে পারবো। অন্যদিকে লুফি হাঁটতে হাঁটতে ভিলেজের মধ্যে এসে পৌঁছায় আর তখনই সামনে দেখতে পারে যে সেই পাংখা গোড়া লোকের সাথে মারিন আসতেছে, যেটা দেখে তো লুফি ভয় পেয়ে যায়, কারণ ও একজন পাইরেট। তবে এরা সবাই লুফিকে ওভারটেক করে চলে যায়। লুফি বলে যে এই লোকটার মাথায় এরকম পাংখা লাগায় রাখছে কেন, বাট দেখতে অনেক কুল। মানে ভাই আজব কোনো জিনিস দেখলেই লুফির কাছে কুল মনে হয়। আমরা আবারও নামিকে দেখতে পারি যে বাইরে দাঁড়ায় ভাবতেছিল এবার আমার ফাইনাল প্ল্যানিংটা করতে হবে। তখনই সেইখানে সেই মারিন এসে পৌঁছায়। নামি গিনকে নেভিদের সাথে দেখে অবাক হয়ে যায় আর ইঁদুরের মতন দেখতে নেভি ক্যাপ্টেনটা বলে যে তো তুমি হইতেছো সেই চোর নামি, আমি খবর পাইছি তুমি সবকিছু চুরি করে এইখানে এনে লুকায় রাখো। চুরি তো চুরি, নো ম্যাটার তুমি কার কাছ থেকে চুরি করছো, তুমি পাইরেটদের থেকে চুরি করো আর যার কাছ থেকেই চুরি করো, তুমি যেহেতু চুরি করছো সেই মাল এখন গভর্নমেন্টের, আর এই জন্য এই সবকিছু আমি এখন নিয়ে যাব। আর এই এপিসোড এইখানে শেষ হয়ে যায়। তবে আমি একটু এখানে তোমাদের বোঝার সুবিধার্থে বলে দেই, মানে বাড়তি জিনিসটা তোমরা যদি বুঝে যাও তাহলে সমস্যা নাই, যারা না বুঝছো আমি তাদেরকে একটু ভালো করে বোঝাই দেই। তো নামি সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত এই ভিলেজ কেনার জন্য যেটা জমাইছে, অ্যাকচুয়ালি এই নেভিগুলো সেইটা নিয়ে যাইতে আসছে। এখন তুমি যদি না বুঝে থাকো যে এই নেভিরে কে পাঠাইছে, তো আগের এপিসোডে তোমাদের মনে আছে এই নেভিরে আরলং বলছিল যে তোমার এবার প্রায়শ্চিত্ত করতে হবে, মানে ওরা যে অন্য নেভি শিপ এইখানে পাঠাইছিল সেইটার। মূলত আরলং তো জানে যে নামি এইখানে টাকা পয়সা জমাইতেছে ওরে দেওয়ার জন্য, সো আরলং এই নেভিরে পাঠাইছে যাতে এই নেভি নামির টাকা নিয়ে যায়, কারণ নামি যেটা জমাইছে এটা যদি এই পুলিশ নিয়ে যায় নামি কখনোই আরলংকে টাকা দিতে পারবে না, আর নামি কখনোই এই ভিলেজ কিনতে পারবে না।
সো নামি অবভিয়াসলি আরলং এর সাথেই থেকে যাইতে হচ্ছে, যেটা আরলং চায় যে ও নামিরে ছাড়তে চায় না। সো I think তোমরা বুঝতে পারছো। এরপরও কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো সবাই, বাই বাই।